ছোটো মিমি বাড়িতে ঢুকতে পারলো না, সঙ্গে সঙ্গে সোনা ছোটো মিমির কোলে উঠে বসে আছে। ছোটো মিমি একবার কাছে পেলে না, আর সোনাকে ছোটো মিমি ছাড়তে চায় না, ছোটো মিমিও সোনাকে ছাড়তে চায় না। দুজনে যেন মেড ফর ইচ আদার। সেই ছোটো মিমি সোনার জন্য কী কী আনলো সেটাই দেখার। চুল নেই তার জন্য এসেছে হেয়ার ব্যান্ড, ছোট্ট ছোট্ট লাল লাল জুতো। জুতোটার আবার একটা স্পেশালিটি আছে, জুতোটা পরলে লাইট জ্বলে, মানে পরে হাঁটলে আর কি। এটাও সুন্দর জুতো, ড্রেসের সাথে ম্যাচ করে। মানে কি কিনবে ভেবে পাচ্ছিল না, যা হাতের কাছে পেয়েছে সব উঠিয়ে নিয়ে চলে এসছে। চুল নেই তার জন্য আবার ক্লিপ, ভগবান জানে ক্লিপগুলো কবে ব্যবহার করতে পারবে ও। এই দুটো জুতো, এটা আবার শীতকালের জন্য। টুপি, টুপিটা ভীষণ কিউট, ভিডিওতে অতটা বোঝা যাচ্ছিল না। এটা একটা ড্রেস, কটনের ড্রেস, রেগুলার ইউজের জন্য। এটা পার্টি ওয়্যার, এটাও দারুণ দেখতে। মানে আমার এত পছন্দ হচ্ছে, মনে হচ্ছে যেন আমিই পরে নিই, খুবই সুন্দর দেখতে। তবে এই কি সোনার জন্য একটু বড়, মানে এনে এখানে ওখানে রেখেছে, আমি তো ঠিক গুছিয়ে রাখতেও পারিনি সামনে। হ্যাঁ, এটা সোনার হালদির জন্য এনেছে, যখন সোনার অন্নপ্রাশনের সময় গায়ে হলুদ হবে তার জন্য এই ইয়েলো কালারের ড্রেসটা। ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু এটা বেশ লাইট ইয়েলো।